আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ইজি বাইকের ব্যাটারি এবং চার্জার দেখাবো। তো ভিডিওটা আমরা শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে চার্জারটা দেখানোর চেষ্টা করছি। চার্জারটা এখানে দেখতে পাচ্ছেন তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এবং এদিকেও দেওয়া রয়েছে আপনার দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট পঞ্চাশ gigahertz, maximum seven point five ampere এবং একশো ষাট থেকে দুইশো ষাট ভোল্ট। আসলে বিভিন্ন দেশের ভোল্টেজ হয় একশো ষাট, আমাদের দেশে যেহেতু দুইশো বিশ থেকে দুইশো তিরিশ পর্যন্ত হয়, কিন্তু বিভিন্ন দেশে একশো দশ থেকে একশো ষাট পর্যন্ত হয়। তো ওই দেশেও কিন্তু এই চার্জারটা ওই কারেন্ট দিয়েও চার্জ হবে, সেটাই এখানে বোঝানো হয়েছে। যাই হোক, একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারি, ব্যাটারির সাথে যেহেতু চার্জার, এই কারণে L F P lithium battery one four two H, অর্থাৎ একশো বিয়াল্লিশ এম্পিয়ার। তো যাই হোক, আমরা আপনাদেরকে চার্জারটা দেখানোর চেষ্টা করলাম। এখন যদি কেবলগুলো আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু একটা three pin three pin plug দেওয়া হয়েছে, অনেক শক্তিশালী এবং হেভি, এবং এটাতে ফিউজ দেওয়া রয়েছে, মাঝখানে একটা ফিউজ দেওয়া রয়েছে, এখানে লেখাও রয়েছে এটাতে ফিউজ দেওয়া রয়েছে। অর্থাৎ চার্জারটা যদি কোনো ওভার লোড পড়ে বা ওভারলোড যদি হয়, হাই কাট লো কাট হয়, কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করে, তাহলে কিন্তু এই ফিউজটা কাটবে, চার্জার কাটবে না। আর এই চার্জারটার আউটপুট যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এই আউটপুটটা কিন্তু অনেক শক্তিশালী একটা জ্যাক। তো যাই হোক, এখানে একটা হেভি জ্যাক দেওয়া রয়েছে। আর এখানের সাথে যে আউটপুট জ্যাকটা লাগাবেন সেটা যদি আপনাদেরকে দেখাই, হুম আউটপুট জ্যাকটা নাও, ওই যে আউটপুট জ্যাকটা ওইটা, তো দেখতে পাচ্ছেন এখানে একটা হেভি কিন্তু আউটপুট জ্যাক, এটা অরিজিনাল তামার একটা আউটপুট জ্যাক। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে লাগাইলে হয়ে যাবে, অনেক শক্তিশালী এবং সুন্দর। কেবলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই কেবলগুলো কিন্তু ব্যাটারিতে লাগবে। তো দেখতে পাচ্ছেন পুরোটাই এখানে আপনার দুইটা ব্যাটারি প্লাস মাইনাস দেওয়া আছে এবং এখানে দুইটা লাইন দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটা ব্যাটারিতে লাগাবেন এবং দুইটা আউটপুটে চার্জের কটে লাগাবেন। এটা কিন্তু অনেক শক্তিশালী এবং হেভি।
যেটা এর আগে অন্য কোনো ভিডিওতে আপনারা দেখেননি বা পাননি। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হলো চার্জার সহ জ্যাক। তো এরপরে আমরা আপনাদেরকে ব্যাটারিটা দেখানোর চেষ্টা করব। তো আমরা ব্যাটারিটা আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা অনেক ভিডিওতে করেছি। তারপরে যেহেতু প্রতিনিয়ত আমরা ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, নিচে আবার চৌষট্টি ভোল্ট দেখা যাচ্ছে এবং একশো বিয়াল্লিশ এম্পিয়ার। আর এখানে ডেট দেওয়া রয়েছে দুই হাজার চব্বিশ এগারো পনেরো, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এগারো মাস পনেরো তারিখ থেকে চায়নাতে আউটপুট হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। কার্ডটা একটু মেলিয়ে দেখুন, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। আর ব্যাটারিটা গ্যারান্টি কতদিন, ওয়ারেন্টি কতদিন, সবকিছু বিস্তারিত আমি আপনাদেরকে বলবো একটু পরে। তো এটা বলার আগে আপনাদেরকে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখন আমরা পরবর্তী আলোচনায় যাচ্ছি। তো এখানে দুইটা লক দেওয়া রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লক, আর এই সাইডে কিন্তু আরেকটা লক রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লকগুলো, এটা কিন্তু চায়নারই লক করা, আপনারা এটা খুলতে পারবেন না, আমরাও খুলতে পারবো না। তো এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডটা হচ্ছে আপনার যে মোবাইলের মাধ্যমে যে কানেক্ট করবেন ব্যাটারিটা, এই কানেক্ট করার জন্য একটা অ্যাপস। এবং এখানে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, ডিসপ্লেটা একটু দেখো, এই ডিসপ্লেটা দেওয়া রয়েছে এবং ডিসপ্লেটা ওখানে লাগাই রয়েছে মনে হয়। তো ডিসপ্লেটা আপনার কিভাবে লাগাবেন, এখানে জ্যাক সিস্টেম করা আছে, এই জ্যাকটা এখানে ঢুকে দিলে লাইন পেয়ে যাবে। এটি আপনার ঘাট সিস্টেম করা আছে, উল্টা ভাও করা আছে, মানে উল্টা পাশে লাগার কোনো সুযোগ নাই, এটা শুধু এক পাশেই লাগবে এই ডিসপ্লেটা। তো ওখানে লাগার সাথে সাথে কিন্তু এখানে লাইন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইন চলে এসেছে। ব্যাটারিটাতে আপনার চুয়াল্লিশ পার্সেন্ট চার্জ দেখাচ্ছে। তো এখানে রয়েছে মোটামুটি তিনটে অপশন। প্রথমে যে দেখতে পাচ্ছেন zero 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 point zero A, এটা হচ্ছে এম্পিয়ার, আপনার ব্যাটারিটা কত এম্পিয়ার চার্জ হচ্ছে এটা কিন্তু এখানে দেখাবে, এবং ব্যাটারিটা থেকে আপনার মোটরটা কত এম্পিয়ার লোড টানতেছে এটা এখানে দেখাবে। দুই নম্বরে আসছে পঁয়ষট্টি পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আপনার ভোল্টেজ, আপনার ব্যাটারিটাতে কত ভোল্ট আছে সেটা কিন্তু এখানে দেখাবে। আর উপরের যে চৌয়াল্লিশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সেন্ট, আপনার ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো যাই হোক, সবশেষে আমরা ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আলোচনা করব। এই ব্যাটারিটা পাচ্ছেন আপনারা দুই বছরের গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি পাচ্ছেন এই ব্যাটারিটা। আর চার্জারের পাচ্ছেন এক বছর গ্যারান্টি, চার্জার এক বছর, ব্যাটারি দুই বছর গ্যারান্টি পাচ্ছেন। দাম এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনাকে কুরিয়ার খরচ পাঠাতে হবে আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠাতে পারবো আপনাদেরকে। এবং আমরা সারা দেশে ডিলার নিয়োগ দিচ্ছি। আপনারা যেই জেলা থেকে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ওই জেলার ডিলারের ঠিকানা দেব, ওখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দাম আমার কাছেও নিল এক লাখ বিশ হাজার, ওখানেও আপনি এক লাখ বিশ হাজারে পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদের।